আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের ওপর তালায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী, উপর তলায় কোর্ট কাচারি। ঘরের উপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী, নিচের তলায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরে নয় দরজায় নজন দাঁড়ি বেড়াই সদা ঘুরি, ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরে নয় দরজায় নজন দাঁড়ি বেড়াই সদা ঘুরি, ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মনি কোঠায় দেয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি, মনি কোঠায় দেয়া চাবি। ঘরের মনি কোঠায় দেয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি। যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখের রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা।
কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, একা একা তুমি আল্লাহর সামনে তোমাকে প্রশ্ন আল্লাহ পাক করবেন, রব প্রশ্ন করবে, বান্দা উত্তর দিবে, সেখানে আর কেউ থাকবে না। ওই দিন অনেক দূরে না কাছে? জোরে বলেন, ওই দিন অনেক দূরে না কাছে?
আলুনাকাইনি সাআতে আইনা ইয়ানা মুরসাহা, কিয়ামত তো বেশি দূরে না, খুব কাছে। কাজেই যারা যারা বাঁচবেন একবারে আল্লাহ পাক খবর দিছে একশো দুইশো বছর, এরকম কেউ আছে নাকি দুইশো বছর বাঁচবেন? আল্লাহ খবর দিছে দুইশো বছর বাঁচবেন, একশো বছর বাঁচবেন, দেড়শো বছর বাঁচবেন, তিরিশ বছর বাঁচবেন, এগুলিকে আল্লাহ পাক খবর দিছেন? খবর দেন না। যা যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন আমার মৃত্যুর পরোয়ানা যখন এসে যাবে, এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরও না, নির্ধারিত সময়ে আজরাইল এসে বলবে আর দেরি নেই, ওঠো, চলো মুসাফির বান্দো গাঠুরি, বহুদূর জানা হোগা। হে মুসাফির, দুই দিনের এই মোহন মায়া শরাব নেশা সার হাফেজ বিদায় দে তোর ঘরের সাথে দূরের বন্ধু ডাকছে আল, দুই দিনের ভিসা দিয়া, হ্যাঁ এই দুনিয়ায় পাঠাইয়া আখের কাস্টমে বান্ধ না দয়াল আমারে। এই ভিসা দিয়া পাঠাই দিছ, শেষ পর্যন্ত আমার কিন্তু বান্ধ না তুমি। অল্প কিছুদিনের জন্য, এই দুই কয়েকদিনের জন্য ভিসা দিছে, ভিসার ডেট এক্সপায়ারি হয়ে গেলে অমনি ধরে লয়ে যাবো। কিন্তু যারা গেছেন যে লন্ডন ঘুরে আসলাম, ছয় মাসের ভিসা আমার দিছিল, ছয় মাসের উপরে তো আর না, তার সাত মাস পারি হয়ে গেলেই সোজা জেল হাজতে। তা আল্লাহ পাক তো কিছুদিনের ভিসা দিছে, কেউরে দিছে এক বছর, কেউরে দুই বছর, কেউরে দশ বছর, কেউরে ছয় মাস, বাচ্চা শিশুই মারা গেছে, কেউরে আশি বছর, এরকম বিভিন্ন ভিসা ইস্যু হয়েছে। কার কত মাস কত বছর ভিসা ইস্যু হয়েছে মহান মাবুদের পক্ষ থেকে কেউ জানি? এই মানিকগঞ্জের বিশাল তুমি না জানো, কেউ জানি না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে আমি জানি, বৃষ্টি কবে হবে আমি জানি, আগামী দিন কি উপার্জন করবে তা আমি জানি, মৃত্যু কোন মাটিতে হবে কেউ জানে না পৃথিবীর, আমি আল্লাহই জানি। জোরে কোন সুবহান। তুমি নাকি অনেক জানো, কিছুই জানো না। আল্লাহ তুমি নাকি অনেক জানো, এত জানার বহর আলিফ লাম মিম অর্থ কম, পয়লা হয়তো আল্লাহ বোকা বানিয়ে দিছে, কিছুই জানো না তোমরা। আল্লাহ বলে সবই আমি জানি, তোমার অন্তরের খবর আলিম বিজাতি সুদূর, সেটা আমি জানি, অন্তরের খবর তুমি তো কিছুই জানো না। তুমি মরবা কবে তাও তো জানো না, আগামী খাইবে কি এটাও তো জানো না। তুমি এত জানার দাবি করো কেন? কিছুই জানো না। মহান মাবুদ বলেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আমার জ্ঞান সমুদ্রের মধ্য থেকে, ও পৃথিবীর মানুষ শোনো, সামান্য একটু জ্ঞান তোমাকে দিছি, এই জ্ঞানের উপরে নির্ভর করে তুমি মঙ্গল গ্রহে গেলা, আবার চাঁদে গেলা। এবার বলো দেখি তোমার মৃত্যু কবে হবে? এইবার বলো দেখি অচেনা দেশে তুমি যাবে, কবে যাবে, কোন সময় যাবে, কি যাবে, কেমনে যাবে, খাবে। আর তোমার সামনে বিজ্ঞানীরা বলে এত এত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। মহান মাবুদ বলেন আমি জানি কতটুকু বৃষ্টি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঝড় হবে না কি হবে আমি ভালো জানি। শান্ত পৃথিবীর মধ্যে কোনো কিছুই নাই, হঠাৎ বাতাস প্রবাহিত হয়ে গেল আর পশ্চিম দিগন্তে লাল লেখা টেনে গেল। কিছুক্ষণের মধ্যে ঝড় সুনামি শুরু হয়ে গেল। এক ঘন্টা আগেও তোমরা জানো না, এক ঘন্টা আগেও যদি জানতে তাহলে তোমরা নিরাপদ স্থলে পৌঁছাইতে পারতে। ওই সুনামি দিয়া আমি পানি দিয়া ধরছি, কত মানুষের শরীর সমাধি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি জানি বান্দা, তোমরা জানো না। জোরে কোন ঠিক কিনা? অতএব আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। এই বোকা শোকা মানুষ এত জানার দাবি, এত টাকা, এত পয়সা, এত কোটি কোটি টাকার মালিক, এত পয়সার মালিক, এত বিল্ডিংয়ের মালিক, ভোগ করা হলো না। কেমন করে আল্লাহ পাক বলেন, উদাহরণ দিয়া দিলাম, সাদ্দাদের বেহেশত বানাইছিল, বেহেশতে যাওয়ার ক্ষমতা হয় নাই, তার আগে জান নিয়ে গেছে আজরাইল। যেরকম ঠিক কিনা? কিছু তো কিছু তো পারল না, কিছু তো হলো না, কিছু তো পারল না, কিছু তো হলো না। এখন দেখি যাওয়ার পালা, মাথার চুল পাকছে কিনা, মাথার চুল পেকে গেল কিনা। সম্মালিতা কোন শিউখা, এবার বৃদ্ধাবস্থার মধ্যে উপনীত হয়ে গেল, যৌবনে ফাটা লেগে আসলো, চোখের জ্যোতি কমে গেল, গিরার বল কমে গেল। এইবার ধীরে ধীরে মানুষটা কবরের দিকে তুমি চলবে, আস্তে আস্তে ধীরে ধীরে কবরের মাটি শরীরে মাখায় গেল, মরণের বাতাস শরীরে লেগে গেল। কবে জানি তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা দিকে হয়ে যায়। ওরে মানুষ, সময় আছে এখনো, আমি আল্লাহর নামে ব্রতী হয়ে যাও। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, ভুলে যাও না আমাকে, যখনই ভুলে যাও আমার নামে স্মরণ করো, আমার নামের জিকির করো। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবোধ পর্যন্ত আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। জোরে জোর কান সুবহানাল্লাহ। জিকিরটুকুই শুধু খেলে কামে রাখবে, জিকিরটুকুই কামে লাগবে। কোথায়? কবরে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল কাটব তারে কিয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে। আল্লাহ নামের বীজ বুনতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা মানিকগঞ্জ দরবারের কথা নাকি এটা? হ্যাঁ, এটা বিএনপির, এটা আওয়ামী লীগের, এটা জামাত ইসলামের। আল্লাহ বলে এটা হলো আমার। যে মুসলমান যে আল্লাহর বিশ্বাস করে, আমার আল্লাহকে বিশ্বাস করে, এটা সবার। যেরকম সুবহানাল্লাহ। অতএব বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি পৃথিবীর বুকে একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, জান্নাতে তার জন্য একটা বৃক্ষরোপণ হয়ে যাবে। আল্লাহ নবী হাঁটতেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আবু হুরায়রা কি করো? হযরত আবু হুরায়রা উত্তর করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন মা মিন মুসলিমিন ইয়াহরিসু হারসান ওয়া ইয়াগরিসু গারসান ইয়াকুলু মিনহু তারিল বাহিমা ইল্লা কানা বি সাদাকাতাল্লাহ। যে একটি মানুষ যখন বৃক্ষরোপণ করে, বৃক্ষর থেকে পাখিগুলো যখন কিছু ফল আহরণ করে, অথবা কোনো মানুষ যদি ছায়ার নিচে বসে, ওইটা তো সৎকার মধ্যে গণ্য হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা একটা গাছ লাগাইতেছি। আল্লাহ নবী বল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রে, এই গাছ লাগান বন্ধ করো, তুমি জান্নাতে গিয়ে গাছ লাগাইতে চাও? আবু হুরায়রা বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ চাই। কয়, তাহলে পরে তুমি সুবহানাল্লাহ বলো। যেরকম সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললেন, একবার আলহামদুলিল্লাহ বললে ওই জান্নাতে বৃক্ষরোপণ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন এবং বরকত করে নেন।
আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের ওপর তালায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী, উপর তলায় কোর্ট কাচারি। ঘরের উপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী, নিচের তলায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা।
ঘরে নয় দরজায় নয়জন দাঁড়ি বেড়াই সদা ঘুরি। ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরে নয় দরজায় নয়জন দাঁড়ি বেড়াই সদা ঘুরি। ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মনি কোঠায় দেয়া যাবে, মনের সুখে নিদ্রা যাবে। মনি কোঠায় দেয়া যাবে, ঘরের মনি কোঠায় দেয়া যাবে, মনের সুখে নিদ্রা যাবি। যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের ওপর তালায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী। উপর তলায় কোর্ট কাচারি, ঘরের উপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রই ব্যাপারী, নিচের তলায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা।